আসসালামু আলাইকুম। আজকে মুড়ি আর গুঁড়া দুধ দিয়ে ভীষণ সুস্বাদু করে চমচম মিষ্টি বানিয়ে দেখাবো। প্রথমে আমি এখানে মুড়ি নিয়েছি দুই কাপ, ব্লেন্ডারে গুঁড়া করে নেব। একদম মিহি করে গুঁড়া করে নিতে হবে। তারপরে আমি মুড়ি গুঁড়া ভেজে নেব। চুলায় প্যান বসে ঘি দিয়ে দিচ্ছি এক চামচ। ঘি গরম হয়ে গেলে মুড়ি গুঁড়া দিয়ে দিচ্ছি আর গুঁড়া দুধ হাফ কাপ, চিনি দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ দিয়ে নেড়ে চেড়ে নিব। নেড়ে চেড়ে ভেজে নিতে হবে কালার চেঞ্জ হয়ে আসা পর্যন্ত। তারপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি সুজি দুই টেবিল চামচ দিয়ে আমি এলাচি গুঁড়া সামান্য দিয়ে দিচ্ছি, দিয়ে নেড়ে চেড়ে আরেকটু কালার করে নিব। যখন এরকম সুন্দর কালার হবে তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি লিকুইড দুধ। আগে জাল দিয়ে ঠান্ডা করে নিয়েছি, এক কাপ দিয়ে দিচ্ছি। আর এই সময় চুলার আঁচ একদম লো আঁচে রাখতে হবে। নেড়ে চেড়ে ঘন টাইট করে নেব। এরকম ঘন হয়ে আসলেই চুলা থেকে নামিয়ে নিতে হবে। চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে তারপরে আমি চমচম মিষ্টি শেপ দিয়ে নিচ্ছি। এই মিষ্টিগুলো খেতে দুর্দান্ত স্বাদের হয়। অন্যান্য মিষ্টি খাওয়ার কথা ভুলে যাবেন এই মিষ্টি খাওয়ার পর। সবগুলো বানিয়ে আমি উপর দিয়ে মাওয়া ছিটিয়ে দিয়েছি। একটা কেটে দেখাচ্ছি, অনেক লোভনীয় হয়েছে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।